হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব উনপঞ্চাশ, রাইটার আরিশানুর ছদ্মনাম। সমুদ্রের দৃষ্টি আয়নার দিকে, সেই গোলের মতো সূক্ষ্ম চোখে আয়নাকে দেখছে। আসলে দেখছে না, আয়না কি বলবে তা শোনার অপেক্ষায় সে তটস্থ। আয়না বলে ওঠে, আচ্ছা ঠিক আছে নানা ভাই। সমুদ্রের মুখে কালো মেঘ ছেয়ে গেল। সে মুখ কালো করে আয়নার দিকে তাকিয়ে তাকে দেখে নিল। সে বেশ স্বাভাবিকই আছে। কি দরকার ছিল নানাভাইয়ের কথায় রাজি হওয়ার? নানাভাই আয়নাকে তাদের সঙ্গে নিয়ে যেতে যাচ্ছে কাল বা পরশু। গিয়ে সমুদ্র তাকে আবার আনবে, তখন আরেক দফা জামাই আপ্যায়ন করা হবে। এই প্রস্তাবে আয়না রাজি হয়ে যায়। নানা নানি প্রশ্ন করে, সমুদ্র তুমিও চলো। সমুদ্র কিছুটা ক্ষেপে গেছে আয়নার উপর। খুব কি প্রয়োজন ছিল যাওয়ার জন্য রাজি হওয়া? তাছাড়া তার শ্বশুরবাড়ি যেতে লজ্জাও লাগে। তাই সে গম্ভীর গলায় বলে, না, কালকে সকালে আমাকে হসপিটালে যেতে হবে, সরি নানি। আয়না ডাগর চোখে তার দিকে তাকালো। সমুদ্র তার সম্পূর্ণভাবে উপেক্ষা করলো। আয়নার চোখাচোখি হতেও তার লজ্জা করছে। বিয়ে করার পর থেকে তার পানি খেতেও লজ্জা লাগছে। কি একটা অবস্থা। আলিয়া উঠে দাঁড়ালো। শ্রাবণ তাকে খুব বিরক্ত করছে। সে উঠে এসে আয়নার পাশে বসলো। যেহেতু আয়না আর সমুদ্র পাশাপাশি বসা ছিল, কাজেই আলিয়া এসে বসতে সমুদ্র সৌজন্যতামূলক হেসে বলে, আলিয়া নূর জাহান, এখন তুমি কেমন আছো? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি আমাকে আমার পুরো নাম ধরে কেন ডাকো? সে যেদিন তোমার সাথে প্রথম দেখা সাক্ষাৎ হলো, সেদিন তোমার নাম যখন জানতে চেয়েছিলাম তখন তুমি তোমার ফুল নেম বলেছিলেন। ও। সমুদ্র উঠে দাঁড়ালো এবং সবার কাছ থেকে বিদায় নিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। আয়নাকে নিয়ে এখনই চলে যাবে তারা। সমুদ্র নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আয়না সবার সামনে না পারছে সমুদ্রকে ডাকতে, আর না পারছে সবার সামনে দিয়ে উঠে তার কাছে যেতে। তাই সে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর অথই মেয়ের কাছে এসে বলে, তোমার ফুপা ফুপুর কাছে বিদায় নাও, আমরা যাব এখনই। রোদেলা রান্না করেছিল, সবার রাতের খাওয়া শেষ। সে প্লেট গুছিয়ে শাড়ির আঁচলে হাত মুছে ড্রয়িং রুমে আসতে আয়না তার সামনে এসে বলে, ফুপি আমরা যাব এখন। রোদেলা সময় দেখে নিল দশটার বেশি বাজে। সে বলে ওঠে, হ্যাঁ মা যাও, সমুদ্র কালকে গিয়ে তোমাকে নিয়ে আসবে, নাকি ও যাচ্ছে তোমাদের সঙ্গে? আয়না মন খারাপ করে বলে, না ও যাবে না। আচ্ছা। রোদেলা ভাইয়ের কাছে গিয়ে বলে, কিভাবে যাবে? মেঘ হাসি হাসি মুখ করে বলে, ওই যে শ্রাবণ ওভার ডেকে দিচ্ছে, ওভারে করে চলে যাব।
তখনই শ্রাবণ বলে ওঠে, আঙ্কেল গাড়ি চলে আসছে, নিচে এসে দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা নামছি। আলিয়া, তোমার আপাকে নিয়ে আসো। আয়না আলিয়া দুজনেই সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা হলো। শ্রাবণ তার ফোন হাতে নিয়ে সোজা ছাদে উঠে যায়। আজকে সে লাইভে আসবে বহুদিন পর। এইসব কিছু আলিয়ার মন গলানোর জন্য করেছে সে। শ্রাবণ ছাদে উঠে সমুদ্র আর পিউকে মেসেজ দিল যেন তারা তার লাইভ দেখে। শ্রাবণ তার আইফোনের ফ্রন্ট ক্যামেরা অন করে লাইভ শুরু করে। লাইভে যাওয়ার এক মিনিট মাত্র পাঁচজন লাইভ জয়েন করে। সে হতাশ হয়। তারপরও বলতে শুরু করে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আর জে শ্রাবণ শিকদার বলছি। অনেকদিন পর আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? একজন কমেন্টে বলে, আরে শ্রাবণ ভাই নাকি, বিশ্বাসই হইতেছে না। শ্রাবণ হেসে বলে, জি আমি। আজকে প্রায় অনেক দিন পর আবার ফিরে এলাম আপনাদের মাঝে। পাঁচ মিনিটের মধ্যে অনেকেই জয়েন করলো। একটা সময় রমরমা ভাব চলে এলো। অনেকেই অনেক প্রশ্ন করতে লাগলো। শ্রাবণ একে একে উত্তর দিতে লাগে। একজন প্রশ্ন করলো, ভাইয়ার কি বিয়ে হয়েছে নাকি? শ্রাবণ চুল ঠিক করতে করতে বলে, না, আপাতত আমি দেবদাসের মতো ঘুরঘুর করছি কারো পিছনে, তাকে পেয়ে গেলেই শুভ কাজ সম্পূর্ণ হবে। আচ্ছা, আপনারা লাইভটা একটু কাইন্ডলি শেয়ার করুন প্লিজ। শ্রাবণ বলতে লাগলো, আজকের লাইভের পিছনে একটা বিশেষ কারণ আছে, তাহলে আমি পুনরায় রেডিও স্টেশনে কাজ শুরু করব। এই সময় প্রিয়ের কমেন্ট পেল শ্রাবণ, সেখানে কংগ্রেচুলেশন দেখা লেখা। শ্রাবণ তা পড়ে বলে, লাভ you পিমনি। আরও অনেক কমেন্ট আসতে লাগে, বেশিরভাগ মেয়েদের, সবার একই কথা, শ্রাবণ তুমি আমার ক্রাশ, আমার প্রথম প্রেম, হ্যান ত্যান। তার চোখে পড়লো আয়েশাও লাইভ জয়েন করেছে। শুধু তাই না, তাকে I love you বলেছে কমেন্টে। শ্রাবণের মনে হচ্ছে ছেলে হয়ে জন্মানোটাই তার ভুল হয়ে গেল। এত পাবলিকালি হেনস্থা সে নিতে পারে না। ভাগ্যিস আব্বু ফেসবুক তেমন একটা চালায় না, তা না হলে এইসব মেয়েদের মেসেজ দেখলে এক্ষুনি তাকে বিয়ে দিয়ে দিত। সে খেয়াল করেছে আলিয়াও লাইভে আছে, কিন্তু কিছু বলছে না। শ্রাবণ বলা শুরু করে, শুধু তাই না, আগামী বইমেলায় শেহজাদি বইটার তৃতীয় মুদ্রণ আসছে। শেহজাদি বইটি আমার সব বইয়ের চেয়ে একটু বেশি প্রিয়। বইয়ের ভিতরে কয়েকটা লাইন শেয়ার করতে চাই। সে থেমে থেকে বলা শুরু করলো, এবার একটা প্রশ্ন করি তোমাকে, দেখি পারো কিনা। প্রশ্নটা হলো, বেশিরভাগ মৌলিক সংখ্যা কিন্তু বিজোড়, যেমন এগারো, তেরো, সতেরো, উনিশ। তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? দুই থেকে কেন মৌলিক সংখ্যা শুরু? দুই ও জোড় সংখ্যা? উত্তরটা বাস্তবিক হওয়া চাই। দুই থেকে মৌলিক সংখ্যা শুরু হয় কেন? উত্তর, সঠিক উত্তর জানি না, তবে আমার মনে হয় একের কোনো দাম নেই, তবে দুইটা মন মিলে একটা মৌলিক মন তৈরি হয়, যাকে অন্য কেউ ভাঙতে পারবে না। এজন্য দুই থেকে মৌলিক সংখ্যা শুরু। কেবল মৌলিক মনের অধিকারী কেউ একজন অপরজনকে ভেঙে ফেলতে পারবে। শ্রাবণ তারপর বলতে লাগলো, আসলে আমি খুব ডিপ্রেশনে ভুগছি, রাত দিন কিছুই ভালো লাগে না। কাল নাগিনী, আমি জানি তুমি এখানেই আছো, please come back, I love you very much. অনেক মেয়ে কমেন্ট বলতে লাগলো, শ্রাবণ আমি তোমার কাল নাগিনী। যার কিছু বলার অপেক্ষায় ছিল শ্রাবণ, সে কিছুই বলেনি। কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ হয়ে যায়। লাইভ শেষ হওয়ার খানিকটা বাদেই সমুদ্র ছাদে উঠে এলো। সমুদ্রকে দেখতে শ্রাবণ একগালি হাসি হাসে একগালি হাসি হাসে। সমুদ্র তাকে একটা সিগারেট দিয়ে বলে, মেয়েটাকে আজও ভালোবাসিস? হুম, শুনে ভালো লাগলো, কিন্তু ফোকাস একটা মেয়ের উপরে রাখ, হয় তোর কাল নাগিনী, না হলে আমার শালিকা। দুইজনকে একসাথে মনে রাখার চেষ্টা করলে তোর খবর আছে। শ্রাবণ মিটিমিটি হেসে বলে, আজকে তো আবার ব্যাচেলার লাইফ ফেরত আসলে, তারপর মিঙ্গেল হওয়ার পর কেমন লাগছে ভাই? খুব ভালো, ওকে পেয়ে আমি নিজেকে ধন্য করি ধন্য মনে করি। শ্রাবণ সমুদ্রকে উদ্দেশ্য করে বলে, তোমাদের জন্য আমি অনেক অনেক হ্যাপি, আমার দেখা বেস্ট কাপল। ফুপু তোর জন্য নিচে অপেক্ষায় আছে, আয় চল। আয়না বাসায় ফিরে নিজের রুমে ঢুকে পড়ে। রাতে খেয়ে এসেছে, তাই যে যার মতো ঘুমাতে গেল। বিয়ের অনুষ্ঠানের ধকলে সবাই ক্লান্ত। অথই তার রুমে গিয়ে বলে, মেঘকে উদ্দেশ্য করে বলে, শোন। মেঘ তখন শোয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে তার স্ত্রীর দিকে তাকিয়ে বলে, কি হলো আবার? রোদেলা কি আয়নার উপর রেগে আছে? না না না, রেগে কেন থাকবে? তুমি কি সমুদ্রের উপর রেগে আছো বা খেপে আছো? অথই ব্যতিব্যস্ত হয়ে বলে, সমুদ্রের উপর রাগবে কেন আমি? ওর মাকে তো দেখতে পারো না। দেখো, আমার রাগের পিছনে যথেষ্ট কারণও ছিল, কিন্তু বিয়ে আল্লাহর ইচ্ছায় হয়, এখানে অন্যদের কোনো হাত নেই। আসো শুয়ে পড়ি, আমার এ বিষয়ে কথা বলতে ভালো লাগছে না। কোনো এক সময় রোদেলার কাছ থেকে মাপ চেয়ে নেবে। অথই আর কিছু বলতে যাবে তার আগেই মেঘ তার দিকে কঠিন চোখে তাকায়। অথই কিছু বলল না, তবে রোদেলার সাথে সব কিছু মিটমিট করে নিতে হবে। তার মেয়ে এখন ওদের বাসায় থাকবে। অথই চায় না তার জন্য তার মেয়ের কোনো অসুবিধা হোক। সে শুয়ে পড়ে বাতি নিভিয়ে দিল।
আয়না এখনও শুতে যায়নি। সে বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রকে কল দিচ্ছে, কিন্তু সে ধরছে না। আয়নাকে কিছুটা চিন্তিত দেখাচ্ছে। সমুদ্র কি রেগে গেল নাকি? সমুদ্রের আচরণ অমনে যে বাইরে থেকে বোঝাই যায় না তার ভিতরে কি চলছে। সে আবারও কল দেয়। সমুদ্র এবারে রিসিভ করে। আয়না বলে ওঠে, এতক্ষণ ফোন ধরছিলে না কেন? ব্যস্ত ছিলাম। আয়নার মনটা খারাপ হলো। এত রাত কিসের ব্যস্ততা তার? তাও আবার আজকে বিয়ের পরের দিন। অফিস থেকে তো ছুটিই নিয়েছে। আয়নাকে নিশ্চিত আয়নাকে নিশ্চুপ থাকতে দেখে সমুদ্র আহ্লাদি গলায় বলে, জিজ্ঞেস করলে না কেন ব্যস্ত? আয়না অভিমানী সুরে বলে, কি করছিলে? তোমাকে দেখছিলাম। মানে? মানে হলো কালকের অনুষ্ঠানের ছবিগুলো দেখছিলাম ল্যাপটপে, তাই ফোনের দিকে নজর ছিল না, আর ফোন সাইলেন্ট মোডে আছে। ও, এবার খুশি হলে? হুম। আয়না খুশি খুশি গলায় বলে, আজকে সারা রাত কথা বলি ফোনে আয়ু। আয়না আমতা আমতা করে বলে, ফোনে বেশি টাকা নেই। ওহো, মেসেঞ্জারে কল দিচ্ছি। আমার অ্যাকাউন্ট নেই। আগেও বলেছি তো, ভুলে গিয়েছিলাম। আয়ু, আমাকে পাঁচ মিনিটের মতো সময় দাও। আচ্ছা। সমুদ্র দ্রুত আয়নার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলল। নাম দিল আয়না নূর। জাহান বাদ দিল। এরপর প্রোফাইল পিকচারে তাদের হলুদের ছবি আর কভারে তাদের দুজনের বিয়ের ছবি দিল। তারপর আয়নাকে কল দিয়ে বলে, শোনো। হুম, বলো। দ্রুত ফেসবুক অ্যাপে যাও। কেন? Don't ask question. আচ্ছা। আয়না ফোন দিয়ে ফেসবুকে ঢুকলো। এরপর সমুদ্র আইডি নাম বলল। আয়না অবাক হয়ে তা লিখল। এবার পাসওয়ার্ড দেওয়ার পালা। সমুদ্র বলল, ইংরেজিতে নাইট্রোজেন, এরপর স্পেস, তারপর একসাথে সাতশো চোদ্দো। আয়না এমন পাসওয়ার্ড শুনে হেসে দিল। সমুদ্র বলল, এসএসসিতে আমার কেমিস্ট্রিতে মার্কস নব্বই প্লাস ছিল। বাহ, আর এইচএসসিতে কাটাই কাটাই এ প্লাস আশি আর বিরাশি। আয়না লগ ইন করে দেখে সমুদ্র তার আইডিতে রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিয়েছে। তাদের দুজনের ছবি দেখে আয়না ফোনে জিজ্ঞেস করে, এই ছবিগুলো কখন তুললো? কি জানি, তুলেছে কোনো এক সময়। যাই হোক, আজকের পর আর নিজের সিঙ্গেল ছবি প্রোফাইলে দেবে না। কেন? বিয়ের পর নিজের একার সিঙ্গেল ছবি দেওয়া আইনত নিষিদ্ধ। আয়না হি হি করে হেসে দিয়ে বলে, তাহলে তোমার নিজের সিঙ্গেল ছবি দেওয়া কেন প্রোফাইলে? আরে ইয়া চেঞ্জ করবো তো। এভাবে প্রায় গভীর রাত পর্যন্ত সমুদ্র আর আয়না গল্প করে পার করে দিল। পরের দিন দুপুরের দিকে আবেগের রিপোর্ট আসলো। শুধু তাই না, ডাক্তার তাকে ইমিডিয়েটলি তার সঙ্গে দেখা করতে বলছে। রোদেলা আর সমুদ্র আবেগকে নিয়ে রওনা হলো হাসপাতালে। পিউ যেতে চাচ্ছিল, কিন্তু সমুদ্র বাসায় থাকতে বলেছে। সমুদ্ররাজ যাওয়ার কিছু সময় বাদে শ্রাবণের ফোনে তার বাবার মেসেঞ্জার থেকে মেসেজ আসে। সেখানে লেখা, শ্রাবণ তুমি শ্রাবণ, তুমি দ্রুত তোমার ফুপুর বাসায় আসো। সে বেশ অবাক হলো, বাবা তো কোনোদিন এভাবে মেসেজ দেয় না, হুট করে কি হলো? সে সময় নষ্ট না করে গুলশানের পথে রওনা হলো। শ্রাবণ ফুপুর বাসায় গিয়ে গেটে বেল বাজাতে লাগে। গেট খুলে দেয় আয়েশা। শ্রাবণ বিরক্ত মুখ নিয়ে বলে, বাবা কই? মামা তো ছাদে গেল। সে ভ্রু কুঁচকে বলে, ছাদে কেন? আম্মুর সঙ্গে ছাদ দেখতে গেছে। ছাদে দেখার কি আছে? আমরা ছাদে ফুলের গাছ লাগিয়েছি অনেকগুলো, ফ্লোরারও কিনেছি, ওগুলো দেখতে গেছে। ও। শ্রাবণ বাসায় গিয়ে বলে, বাথরুম যাব। যাও। শ্রাবণ বাথরুমে ঢোকে। বাথরুমের বেসিনের কল থেকে পানি পড়ছে না। সে বিরক্ত হয়ে ট্যাপের কল অন করতে গিয়ে ঝর্ণা অন করে নিজেকে ভিজিয়ে ফেলে। সে শার্ট খুলে রুমের বাইরে আসতে দেখে আয়েশা রুমের বিছানায় বসে আছে। শ্রাবণ বিব্রত বোধ করে বলে, হোয়াট? শ্রাবণ, তুমি এমন কেন করছো? কি করলাম আমি? এমন কিছু করাটা কি ঠিক? আরে কি ভুল করলাম আমি? তুমি বুঝতে পারছো না কেউ দেখে নিলে খারাপ ভাববে। শ্রাবণ অবাক হয়ে গেল এবং না বুঝে বলে, কি দেখবে? যেটা তুমি করতে চাচ্ছ এটা কিন্তু খুব খারাপ। শ্রাবণ হা হয়ে যায়। ঠিক সেই সময় শৌখিন রুমে ঢুকে সোজা শ্রাবণের কাছে গিয়ে বলে, কি হচ্ছে এখানে? কিছুই হচ্ছে না। ঠাস করে তিনি শ্রাবণের গালে থাপ্পড় বসালো। ডাক্তার রিপোর্ট চেক করে বলে, এগুলো রিসেন্ট কন্ডিশন পেশেন্টের, I refer operation করে ফেলেন দ্রুত। সমুদ্রের মাথায় বাজ ভেঙে পড়ে। সে মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে থাকে। তিনি বলতে লাগে, ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে, অপারেশন করাতে হবে। এরপরে সিদ্ধান্ত নেব কেমো নিতে হবে কিনা। রোদেলা একথা শুনে থরথর কাঁপতে লাগে। ডাক্তার বলে ওঠে, পেশেন্টের কন্ডিশন খারাপের দিকে যাচ্ছে, যা করার দ্রুত করবেন, সময় নষ্ট করলে আপনাদেরই ক্ষতি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।